যার জন্য এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়ে এখানে এই শিয়ান অঞ্চল নেতৃত্ব এখানে সকলেই আগে উপস্থিত আছেন আমরা প্রথমে গেলাম পাশান মায়ের মন্দিরে পুজো দিলাম জাগ্রত দেবী এই দশমীর দিনে সিয়ান সংগ্ন এরিয়ার মুলুক সংগ্ন এরিয়ার যত আমার সনাতন ধর্মে বিশ্বাসী হিন্দু ধর্মে বিশ্বাসী মায়েরা বোনেরা দাদারা আছেন সকলে আজকের দশমীর দিনে মায়ের বিসর্জনের পরে এখানে আসেন তারপর দেখতে পেলেন দুর্গা মায়ের মন্দির পাশেই আছে মাজার বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার তা এখানে যে যার মতো করে নিজের ধর্ম নিজে পালন করছে কিন্তু উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমরা যারা বসে আছি আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এটাই বাংলার দৃষ্টি এটাই বাংলার কালচার এটাই বাংলার সংস্কৃতি আর সব থেকে বড় নজর আজকে মুন্ডিপে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানকার যারা স্থানীয় নেতৃত্ব আছে অঞ্চল নেতৃত্ব আছে তারা সকলে মিলিত হবে সকল মানুষের মধ্যে একটা কুশল বিনিময় করার জন্য এসেছি আমরা এটাই জন্য এখানে আমাদের আশা আছে এবং পুজো চার দিন ছাড়া বীরভূম জেলার বিভিন্ন প্রান্তমে গিয়েছি এবং কমসে কম দুশো বিয়াল্লিশটার মতো প্রতিমা দর্শন করেছি এবং বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছি আমার মনে হয় আমার জীবনে অনেক বাড়ির পূজা এসেছে অনেক বাড়ির দুর্গোৎসব এসেছে কিন্তু বছর যেভাবে আমি আনন্দ উপভোগ করেছি বিগত দিনে এত ভালো এত সুন্দর করে মানুষের সঙ্গে যে একটা সমন্বয় মানুষের সঙ্গে একটা মেলবন্ধন মানুষ সঙ্গে কুশল বিনিময় এর আগে কোন এত সুন্দর উপভোগ করতে পারেন সকল বঙ্গবাসীকে আজকের এই বিশেষ দিনে একটাই কথা বলবো অবশ্যই দেবী দুর্গা মায়ের আজকের বিজয় দশমীর দিন মায়ের বিসর্জন হচ্ছে কিন্তু মায়ের বিসর্জন হয়নি মায়ের মুক্তির বিসর্জন হচ্ছে মা কিন্তু আমাদের হৃদয় আছেন থাকবেন তিনশো দিন আমাদের ভুলে গেলে চলবে না মা বাংলার বুকে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সমস্ত সম্পদের মানুষকে এক ছাটা তলায় রেখেছেন তাই সকল বঙ্গবাসীকে বলবো শুভ বিজয় প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং অভিনন্দন যেভাবে সরকারি বিধি নিষেধ মেনে সারা বাংলার মানুষ এই কয়েকটা দিন সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হয়েছিল যেভাবে এই কয়েকটা অতিবাহিত করেছেন সারা বাংলার বুকে কোনো বাধা বিঘ্ন কোনো ঝুট ঝামেলা ছাড়াই তাই বঙ্গবাসীকে নত মস্তকে প্রণাম জানাচ্ছে আপনাদের মাধ্যমে এভাবেই আমরা বাংলার বুকে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষ বঙ্গজনে বাংলার মা মানব মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের ছাহাই আমরা থাকবো কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে বাংলা মানুষকে দিশা দেখিয়েছেন পথ দেখিয়েছেন বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার বুকে একটা উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন সব অতই সারা বাংলার মানুষ আজ খুশি আজ আনন্দ আছে বিগত দিনে দুর্গা পূজা কোভিড নাইন্টিনের আমরা দেখেছি যখন সারা বাংলার মানুষ দিশাহারা হয়ে গিয়েছিল পথভস্ত হয়ে গিয়েছিল কিভাবে তারা তাদের প্রতিমাকে তাদের মাকে তাদের বাড়িতে তাদের গ্রামে প্রতিষ্ঠিত করবে তখন বঙ্গজনি বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলো পাশে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়ে শুরু করেছেন আজ এক লক্ষ দশ হাজারে পৌঁছেছে সবত দুর্গা পূজা আজ দুর্গা উৎসব পরিণত হয়েছে এভাবেই বাংলার বুকে আমরা হিন্দু মুসলমান শিল্পী ছেলেছাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাড়ার তলায় থাকবো আর আমরা বাস করি নানুরে চন্ডীদাস বলে গেছেন সবার উপর মানুষত্ব তাহার উপর নাই

ধানের সুবাসে মাটির টান আর সেই টানে জিকে গোল্ড রাইস জিকে গোল্ড রাইস বাংলার চাল বাংলার টান সোনার গহনায় গল্প বলে যাওয়া ধরো জুয়েলার্স অনুপম স্পর্শের ছোঁয়া মায়ের স্নেহ কন্যার সাজ প্রতিটি রতনে ভরত জুয়েলার্স গুণমানের শান্তিনিকেতন রোড বোলপুর বোলপুর শহরের নতুন জব চোখে যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলে সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউ ভোগ প্রডা

সেরা গন্তব্য এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত অফার শামসুং মাঠোরা ভেভাও ভিয়ন মি যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড় শিকদার কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদিয়ার প্রীতি ও শুভেচ্ছা এই শারদীয়া উপলক্ষে শিকদার কমিউনিকেশন নিয়ে এসেছে আপনাদের জন্য স্পেশাল অফার ফোর আপ টু কুড়ি হাজারের উপরে যে সমস্ত মডেলগুলো রয়েছে এই মডেলগুলো যদি আপনি পার্চেস করেন সেখানে আপনারা পেয়ে যেতে পারেন লাকি টুর মাধ্যমে একটা বিদেশ ভ্রমণের সুবিধা এছাড়া আপনারা ভিভোর যে প্রিমিয়াম সেটগুলো আছে এক সিরিজ ভি সিরিজ এই মডেলগুলো যদি আপনি পার্চেস করেন সেখানে আপনারা পেয়ে যেতে পারেন টেন পার্সেন্ট অফ দি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আপনারা এই অফারগুলি আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের শোরুমে আসুন শিকদার ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড অপোজিট অফ বোলপুর টাউন মসজিদ বীরভূম বিষদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে নাইন ফোর থ্রি ফোর ওয়ান ওয়ান থ্রি ফোর টু সেভেন অথবা সেভেন জিরো জিরো ওয়ান ফোর ফাইভ জিরো সিক্স ফোর ফাইভ ধন্যবাদ